Hi friend, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখো আর আমাকে একটু ভালোবাসা দিও, আর ভিডিওটি পুরোটাই দেখো, একটাই রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। তা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে না আমার সমস্ত কাজই হয়ে গেছে প্রায়। সকালের বাসি কাজ যেগুলো থাকে সবই হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্নাঘরের সমস্ত কাজ, জল ভরা, এগুলো সবই হয়ে গেছে। আর ছেলে তো ঘুম থেকে উঠেও পড়েছে, আর ছেলেকে প্রাইভেটে দিয়ে এসছে ওর বাবা। আর ওর বাবা বাড়িতে মানে আরও অন্যান্য কাজগুলো করছে, মানে সকালে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই করছে, মানে আবার কাজে যাবে যেহেতু। আর আমি এই ফাঁকে ঘরে চলে এসে ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আগের দিন যেই জামা কাপড়গুলো কাছাকাছি করেছিলাম সেগুলো আর ভাঁজ করা হয়নি, সেই জামা কাপড়গুলোই আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, নিয়ে আমি ঘরে রেখে দিচ্ছি। আর আমার না সত্যি কথা বলতে অগোছালো একদমই পছন্দ হয় না, মানে যতক্ষণ না গোছাবো আমার মনটা যেন শান্তি লাগে না। তাই সব সময় আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ ভালো লাগা জিনিস বলতে আমার কাছে আমার এই ঘরটাই। সেই জন্য ঘরটাকে সবসময় পরিপাটি সুন্দর করে গুছিয়ে আমি রেখে দিই, আর তাহলেই যেন আমার মনটা ভালো লাগে। আর তারপরে দেখো আমি ঘরটা সুন্দর করে একটু ঝাড় দিয়ে নেবো, কারণ সব কাজ তো হয়েই গেছে। আবার এদিকে হাজব্যান্ড কাজে যাবে, আবার কিছু রান্না করতে হবে। ভেবেছিলাম যে ভাত রান্না করব, তা হাজব্যান্ড বললো যে ভাত করতে হবে না, আমি খাবো না, আর ভাত না আছে, সেই জন্য ছেলে আর আমি পরে ভাতটা খেয়ে নেব, তা এই জন্য আর করলাম না। হাজব্যান্ড যেহেতু খাবে না, আর রান্না করিনি, ভাত আছে ওটা গরম করে আমরা দুজনে পরে খেয়ে নেবো। তা দেখো ঘরটার তো ঝাড় দেওয়া হয়ে গেল। আর আমি না অনেকবারই ঘরটারগুলো ঝাড় দিই বলে বেশি খুব একটা নোংরা হয় না, কারণ আমার না মানে চোদ্দো বার ঘর ঝাড় দেবো এটা একটা নেশা, একটা বারণ আমার বেশি দিনই যায় না জানো, মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আমার হাজব্যান্ড বলে এই তো এনে দিলাম, এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায় বারণ, কত ঝাড় দাও ঘর, শুধু বলে। তা কী করবো, আমার ভালো লাগে সেই জন্য ঝাড় দিই। তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এসে একটু চা বানিয়ে নিয়েছি, আর এই যে হাজব্যান্ডকে একটু মুড়ি দিয়েছি, তা ও এটা খেয়ে নিক, খেয়ে নিয়ে কাজে চলে যাবে। আর তারপরে না আমি চলে এসেছি আমাদের ঘরের সামনে যে বেগুন গাছটা আছে, ওই বেগুন গাছে না অনেকগুলো বেগুন হয়েছে, তাই ভাবলাম যে বেগুনগুলো তুলে নিই, নাহলে এই বেগুনগুলো আবার বেশি বড় হয় না, বেশি বড় করতে গেলে আবার পেকে যাবে, তখন আর খেতে একদমই ভালো লাগবে না। তাই জন্য আমি বেগুনগুলো তুলে নিচ্ছিলাম। আর এটাই আজকে রান্না করব, কারণ বেগুন কিন্তু আমার ভালোই লাগে খেতে। আর একটা গাছ হয়েছে তবু মানে যে কত বেগুন হয় আর কত যে খেলাম তা কি বলবো তোমাদেরকে। তা বেগুনগুলো তোলা হয়ে গেছে আমার, এবার আমি রান্নাঘরে ধুয়ে আসবো। আর রান্নাঘরে ধুয়ে এসে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ ছেলেকে আবার স্কুলে নিয়ে যাব, কারণ আমাকেই তো নিয়ে যেতে হয়, আমার হাজবেন্ড তো আর বাড়ি থাকে না। আর ও যেদিন যেদিন বাড়ি থাকে ছেলেকে ও স্কুলে নিয়ে যায়। তা দেখো রেডি হয়ে নিয়েছি, নিয়ে আমি ছেলেকে আবার রেডি করিয়ে দিচ্ছি। ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়ে, ড্রেস পরিয়ে দিয়ে ওকে রেডি করিয়ে দিচ্ছি। চুলটা ভালো করে আঁচড়ে মুখে ক্রিম দিয়ে দিয়েছি। মানে এইগুলো সব মানে ছোটো মানুষ সব করে দিতে হয়। বাবু একাও করে এক এক সময়, কিন্তু বেশিরভাগ টাইমটাই আমি করে দিই। তা কি করি না করি সাথে থাকো, দেখতে থাকো। আর তারপরে দেখো বাবুকে আমি স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি একেবারে না চুড়িদারটা পরে নিয়েছি, যেহেতু আবার আনতে যাব, তাই ভাবলাম যে আর নাইটি পরবো না, একেবারে রেডি হয়েই থাকি। তা এখন রেডি হয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে যাচ্ছি, রান্না করে নেব। আর রান্না টান্না করা হয়ে গেলে খাওয়া দাওয়া করে নিয়ে আবার ছেলেকে আনতে চলে যাব। তা দেখো রান্নাঘরে এসে রান্না বসিয়েও দিয়েছি, আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। আর এইদিকে হচ্ছে ডাল সিদ্ধ করতে দিয়েছি, এই যে মুসুরির ডাল রান্না হবে আজকে। আর তার সাথে আমি আর কি রান্না করব সেটাও কেটে নিয়েছি, এই যে কাঁচকলা, আলু, এটা চচ্চড়ি হবে, এই যে পেঁয়াজ লঙ্কা সব কেটে রেখেছি। এই যে বেগুনগুলো তুললাম, সেই বেগুনগুলো ভাজবো। আর এদিকে দেখো এই যে ডালটা আমি ফোড়ন দিয়ে নিয়েছি। আজকে এই সিম্পল মেনুই করেছি, আবার ভাতে একটু আলু সিদ্ধও দিয়ে রেখেছি, কারণ ছেলে আবার ডাল আলু সিদ্ধ দিয়ে খায়। তা দেখো রান্নাবান্না সব হয়ে গেছে, ভাত, এই যে ডাল, তার সাথে দেখো এই যে লঙ্কা পেঁয়াজ ভেজে রেখেছি আলু সিদ্ধ মাখার জন্য, আর বেগুন ভাজা করে রেখেছি। আর এদিকে দেখো ওই যে কাঁচকলা আলু চচ্চড়িটা হচ্ছে, এখনও হয়নি, তাই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো দুপুরে তো খাওয়া দাওয়া করেও নিয়েছি। আর এটা হলো তার পরের দিন বন্ধুরা, পরের দিন বিকালবেলায় আমি আর হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই শিব মন্দির আছে। শিবরাত্রি যেহেতু, শিবরাত্রি উপলক্ষে তো সবাই পুজো করে, শিব ঠাকুরের মাথায় জল ঢালে, উপোস থাকে। তা এগুলোই শিবরাত্রির দিন হয়, তা প্রত্যেকেই করে। কিন্তু আমি কোনো বছরই এখনও পর্যন্ত করিনি, মানে শিবরাত্রিটা করিনি। হ্যাঁ, শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি, কিন্তু সেটা অন্য টাইমে, কিন্তু শিবরাত্রি কখনোই করা হয়নি আমার। তা দেখো হাজব্যান্ড আর আমি চলে এসেছি, আর এসে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। হাজব্যান্ডকে বললাম চলো একটু আমার বন্ধুদের একটু দেখিয়ে নিয়ে আসি আমাদের এখানে ঠিক কেমনভাবে সবাই পুজো করে। তাই দুজনে মিলে চলে এসেছি আর সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বিকালের দিকে এসেছি যেহেতু সবাই বিকালের দিকে ঠাকুরকে পুজো দিচ্ছে, জল ঢালছে। আর দেখো পাশে এই যে ভোলে বাবার যে ত্রিশূল, সেখানেও পুজো দিচ্ছে। আর তারপরে ওখান থেকে চলে এসেছি। আর এটা হচ্ছে এখানেও যে শিবলিঙ্গ আছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানেও অনেকে দুপুরের দিকে পুজো দিয়েছে, আবার সন্ধ্যার দিকেও আসবে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, আমি আমার হাজব্যান্ডের মাথায় এবছর কী ঢেলেছি জানো? তোমাদেরকে তো বলাই হয়নি। সেটা হলো হাজব্যান্ডের মাথায় আমি হাত রেখে আশীর্বাদ করেছি যে, মানে আমি নিজেই হাত দিয়েছি যে তুমি যেন সাত জন্ম, সাত জন্ম কেন, যত জন্মই হোক না কেন আমরা যদি জন্ম নিই, যেন তুমি আমার হাজব্যান্ড হয়ে আসো আমার জীবনে। এটাই আমি আমার হাজব্যান্ডের মাথায় হাত দিয়ে বলেছি। তা আমার হাজব্যান্ডও বলেছে হ্যাঁ, একদমই যেন এটা সত্যি হয়।
হাই ফ্রেন্ড, চলে আসলাম সন্ধ্যাবেলায়। দেখো সন্ধ্যাবেলায় একটু টিফিনে বানিয়েছি পাস্তা, তা ছেলে এখন খাচ্ছে আর আমরাও খাবো, সবাই নিচে বসেই খাবো। আর তোমাদের দাদা ভাইও চলে এসছে, কাজ থেকে বাড়ি আসলো, এসে স্নান করে রেডি হয়ে নিয়েছে, ওকেও দেবো খাবারটা।
হাই ফ্রেন্ড, চলে আসলাম সন্ধ্যাবেলা। আমি কাজের থেকে আসার পরে দেখলাম তোমাদের দিদিভাই পাস্তা বানাচ্ছে। তা আসা মাত্রই বলছে ডিম নেই। আবার সাইকেল নিয়ে আবার ছুটলাম ব্যাগটা রেখেই। তা পাস্তা ম্যাগি মশলাটা নিয়ে আসলাম, পাস্তা মশলা পাইনি, আর ডিম নিয়ে এসেছি দুটো। ওই ডিম দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে পাস্তা বানিয়েছে। তা এখনো পর্যন্ত খাইনি, এই যে চামচে করে তুলে রেখেছি, কেমন খেতে হয় খেয়ে নিয়ে তোমাদেরকে বলছি।
খুব ভালো হয়েছে। সঙ্গে আছে স্যালাড, শসা, আর সঙ্গে রয়েছে চিলি সস। তা চিলি সসটা খুব সুন্দর লাগে, টক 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 লাগে তো, খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল। তা খাওয়া দাওয়া করে নিই আমরা। আর আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.